Good morning বন্ধুরা, popi kitchen vlog আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পরীকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করলাম, আপনারা পুরো ব্লগটা দেখবেন। চলো দাদা ভাই কি সুন্দর ড্রয়িং করতে বসছে দেখবে চলো। আজকে স্কুলে ছুটি আছে ওর জন্য, সেই জন্য ওকে বললাম যে বসে বসে ড্রয়িং কর, করছে না কি করবো। এই দেখো ফোন দেখে দেখেই করছে, কিন্তু নিজে নিজে করছে। দেখি এখনো কমপ্লিট হয়নি, এখনো বাকি আছে কমপ্লিট হতে। দুর্গা ঠাকুর আঁকছে, দুর্গা ঠাকুর। পরীর যে শাড়িটা কাটাতে দিয়েছিলাম আজকে ওখান থেকে, হ্যাঁ ওখান থেকে ফোন করেছিল, ওখান থেকে ফোন করেছিল, বলছে যে শাড়ি কাটাবেন, এর ফিটিংস আনতে পারবো না, হ্যাঁ খুব ছোট তো, বলছে কি করবে বলো, যদি বলো তাহলে কাটিয়ে দেবো, কিন্তু আঁচল হয়তো বড় হয়ে গেল, হাতা এই যে হাতের মাপটা,
ও বনির আবার শাড়ি আর লেহেঙ্গা লেহেঙ্গা আর
এইটুকুটাই তো।
হ্যাঁ বলছে তার থেকে শাড়ির দোকানে বলবে, তারা রেটও কম পড়বে, আর যদি পারে তারা এনে দিবে।
আজকে কিছুই বাজার করিনি, হাটে গেছি, ব্যাগ ফাঁকা, এতে সিমেন্ট আছে, দুটো ব্যাগ ভর্তি নিয়ে চলে আসছি।
কিন্তু ঘরে যে কুটুম আসবে, ঘরে যে কুটুম আসবে, ফোন করতেছিলাম বোন, আরে
কে কে আসবে? তো মাছ আছে যে।
বোন আসবে আর বোনের ননদ আসবে।
তুমি কি দিয়ে ভাত খাবে গো? ইলিশ মাছ, মটন, পা।
বল আগে পায়েস খাবো তারপরে অন্য কিছু।
ও আগে পায়েস খাবে? কালকে রূপোর বাটি নিয়ে আসা হয়েছে, রূপোর বাটিতে করে পায়েস খাবে।
রান্নাঘরের অবস্থা খুব খারাপ, আজকে ভিডিও করা গেল না, তাই বাড়ির রান্নাগুলো আমি করছি। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট হচ্ছে, আর ইলিশ মাছের টক হয়ে গেছে ভেন্ডি দিয়ে। এদিকে মাংসের জন্য আলু চাপিয়ে দিয়েছি। আজকে হবে করলা ভাজা, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, মাংস আর ইলিশ মাছের টক, এই হচ্ছে মেনু।
বৌমা তো ওইদিকে সব রান্না করে নিচ্ছে, আর আমি এদিকে শুধু ভাতটা বসিয়েছি। রকির আলাদা ভাত আর ঘরের জন্য আলাদা ভাত। এই উনুনে শুধু ভাতটা হলেই হয়ে যাবে, রান্নাও সেদিকে হয়ে গেছে প্রায়। দুদিন তো যা বৃষ্টি, দুদিন কেন তিন দিন, তিন দিন যা বৃষ্টি, জ্বালন ফালন সব ভিজে গেছে, সেঁতে গেছে, উনুন জ্বলছেই নি। কতক্ষণ থেকে জ্বালছি তেল দিয়ে দিয়ে, কেরোসিন তেল দিয়ে দিয়ে, তবু জ্বালেনি।
হ্যাঁ কলার কাঁদিটা কেটে নিয়ে আসবে পরিষ্কার একটু।
গাছ নিয়ে আসবো।
হ্যাঁ
এখন বেরিয়েছি, একটু বাজারের দিকে যাব।
আমি বলি
পরীর কাঠ হয়ে গেছে, কাঠ নিয়ে আসবো। আমাদের বাগানে কলার কাঁদি পড়েছে, কলার কাঁদিটা কাটতে হবে। তারপর কিছু গাছ নিয়ে আসার ইচ্ছা আছে এই সময়।
হ্যাঁ টোটো নিয়ে যাবে, আর এসে হাজির একজন।
না না, স্কুটি নিয়েই যাবো। না, টোটো নিয়ে যাবো না, স্কুটিতে হবে না তো।
আচ্ছা তাহলে যেতে হবে না।
বাজারে বেরিয়ে পড়েছি, আপনাদের বলছিলাম রাস্তাঘাট এখনো পর্যন্ত কাদা। আজকে সকাল থেকে খালি ধরন হয়েছে, নাহলে টানা তিন দিন বৃষ্টি চললো। এই জমিতে জল দেখুন কত বেড়ে গেছে। এইটা হচ্ছে বর্ষার ধান। হ্যাঁ, এই এই বর্ষাকালে এই ধানটা চাষ করা হয় আর কি। পুরো মাঠ সবুজ হয়ে গেছে। এটা দুর্গাপুজোর পরে কাটা হবে। এই যে আমি মেঠো রাস্তা, আর মেঠো রাস্তা নেই, এবার ঢালাই হয়ে যাবে। বাড়ি থেকে সকালে খাওয়া দাওয়া কিছু করিনি, টিফিন করিনি, কোনো দোকানে বসে ঘুগনি মুড়ি চপ খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে।
ঘুগনি মুড়ি চপ দিয়ে, চপ গরম হবে তো?
গরম হাফ বয়েলও গরম।
ব্যাস, ওই পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কুচি দিও না।
তো মুড়ি আর ডিম ভাজাটা সব।
ঘুগনি মুড়ি শসা আছে, লাস্টে ডিম সিদ্ধ খাবো। সকালের মতো খাওয়া দাওয়া শেষ। ভালোই টিফিন হলো, ঘুগনি মুড়ি চপ ডিম সিদ্ধ। বিট লবণ দিবে। বাবা ডিমের কুসুম গলে যাচ্ছে।
তোমাকে একটা ডিম ছাড় দিচ্ছি, কই চামচ দিয়ে খুঁচেছি।
ব্যাস খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার সোজা যাবো কাঠ দোকানে। কাঠ দোকানে পর ওষুধ কিনতে হবে, তারপরে হচ্ছে যে কলার কাঁদিটা কাটবো, তারপর আসার পথে গাছ কিনে ঘর চলে আসবো। বলছি ওই এ মেনু কার্ডের কি কি দেখাবেন বলছিলেন? মেনু কার্ড দেখা চলছে এখন, মেনু কার্ড
এগুলোকে তো থাকবে নি, ওগুলো সব আলমারিতে
এইটা ভালো হবে না এটা ভালো, এর থেকে কি আরো বড় সাইজ আছে বলছো?
বড় সাইজ লম্বা টাইপের, এরকম এরকম লম্বা টাইপের।
ও একদম মানে সেই গ্লাসের মতো লম্বা, তার ভিতরে এরকমই থাকবে।
হ্যাঁ, এই এই রকম, এই যে লম্বাটা, হ্যাঁ এটার বড় আর কি, একটু মোটা হবে।
এইটার বড়টা তাই তো? সেইটা এর থেকেও বড়।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা কুড়ি টাকা পড়বে। হ্যাঁ, পরে দেখা যাবে। আপনি যদি পারেন একটা স্যাম্পেল নিয়ে আসুন, পঁচিশ পিস। মেনু কার্ড তো চার পাঁচ দিন আগে বললেই তো হয়ে যাবে নাকি? আপনি পাঠান, আমরা কালকে এসে পে করে যাবো। ব্যাস কার্ড নেওয়া হয়ে গেল, এবার ওষুধ কিনবো, তারপর বাড়ি যাবো। এই যে এটা আমাদের একটা বাগান, বাগানে তালা দেওয়া থাকে আর কি, নাহলে কলার কাঁদি ফাঁদি তো হয়, কেটে নিয়ে পালিয়ে যাবে। এটা আমাদের রোড সাইডেই বাগান একটা। এই যে এটা, এটা হচ্ছে কাঁঠিলা কলার কাঁদি। এই রবিবার তো পরীর ষষ্ঠী পুজো আছে, তো সেই জন্য এটা কেটে নিয়ে চলে যাবো, রবিবারকে পেকে যাবে। এখানটা একটা মোচা হয়েছে, সেখানটা একটা সিঙ্গাপুরি কলার কাঁদি হয়েছে, অনেকগুলো কাঁদি মোচা পড়েছে এবারে নতুন, ভালোই বড় বড় কাঁদি। ওইটা একটা কাঁচকলার কাঁদি আছে ওইটা, কিন্তু জল হয়ে গেছে তো, বৃষ্টি হয়ে পুরো ভরে গেছে, যাওয়া যাবে না। এই কলার গাছগুলো সব বাবা লাগিয়ে দিয়ে গিয়েছিল, হয়ে গেছে। একটা দুটো কলা গাছ লাগিয়েছে, কত কলা গাছ হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে কাজ, সব কাজ এবেলার মতন কমপ্লিট। এবার গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে চলো বাড়ি যাই।
ওর জন্য সাইকেল সাথে দেওয়া হয়েছিল, ওর জন্য সাইকেল হয়ে গেছে।
খালি রং করতে হবে ঘরে।
তুই চলে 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 যা,
আরে আমি চাঁদা দেখে নিয়ে যাবো।
সামনের ব্রেক শুটা চেঞ্জ করার দরকার নেই তো।
পিসিমণি এসে গেছে। আর এ একটা পিসিমণি এসছে, এটা নূতন পিসিমণি। আর সামনে আয় দুটো দাদা আছে।
সাইকেলটা ঠিক করে আনছি।
ও তারা এখন আসেনি, আমি দেখবে নি, এতদিন পর এসছো, দেখবে নি কি করবে?
সে পুরো ঘুরে পড়লো, সে পুরো ঘুরে পড়ছে।
মাসিমণি এতদিন পর কেন?
হ্যাঁ দেখ না, সে দেখ।
ওই যে বোনারা চলে এসছে সবাই, তাড়াহুড়ো। আমি এবার স্নান করে রেডি হবো। আয় পরীকে কোলে নিয়ে নিয়েছি। ও বাবা, একটা মাসিমণি
একটু হাঁচু হাঁচু করো তোকে দেখি। তুমি খুব ভিডিওতে হাঁচু বললে হাঁচু করো।
হাসবে হাসবে, দাঁড়া একটু চেনা হয়ে যাক তারপর।
এই দেখো শোনা, আয় আয়, তোমার কি আনছে দেখো।
যে যেটা খাবো
তোমার পছন্দ হয়েছে কি? দেখো তো, দেখো তোমার পছন্দ হয়েছে?
এক মিনিট।
পছন্দ তোমার? আর হলো না, ওইটাই পছন্দ।
আর পিসিমণি জামা নিয়ে এসে এসেই পরানো শুরু করে দিয়েছে।
দুটো জামা আনছি। ওলে বাবলে ওলে বাবলে, দেখি দেখি দেখি।
না ঠিকই আছে, ঠিকই আছে।
না গো ঠিকই আছে, এবার খোলে খোলে নিলে তো ঘুরে যাবে না।
তো দেখি, হ্যাঁ এই তো।
ওই এইটা একবার দেখি। হ্যাঁ ওইটা একবার দেখাও তো।
বল আমি কি মডেল? আমাকে
কি হয়েছে তার? এটা পুরো পুরো যেন পুতুল, পুরো পুতুল।
আমাকে খুলে দিতে হবে, আছে নাকি?
হ্যাঁ কি হয়েছে?
দাদা ভাই, ওটা একটা দাদা ভাই।
এটা এটা একটা দাদা ভাই।
এ দেখো না কালকে, এই এই কালকে এটা নিয়ে
এই দেখি বাপ গোটা এই তো গ্রাউন্ড তো।
এখানে একটা
এসেছি,
হ্যাঁ ওই দেখ খুলে ফেলো।
আর একটা নিয়ে এসেছি কালকে।
আমি দেখাবো এটা। এটা হেভি দেখতে, খালি পড়াবে।
পার্পেল কালার। তোর বদলে আমাকে দুটো দিয়ে দে, আমি পায়ে পায়ে পরে ফেলবো। ও কি করে পরবো এত?
বল এখন হচ্ছে সব আমার। ওই যে শাড়িটা অর্ডার দিয়েছিলাম, শাড়িটা হবে না, দিতে পারবে নি নয় বলছে, আর মানে ফিটিংসটা আমি আনতে পারবো না।
হ্যাঁ কেন দিতে পারবে না? তোমার কথা টিকুলি পড়বে গো, তোমার
একটা চুল নেই।
ও চুল না থাকতে কি হয়েছে?
কথা টিকুলি পড়বে গো।
ওই সেই সেই ক্রাউন্ড গুলো পড়ায়, ক্রাউন্ডের সঙ্গে টিকুলি দিয়ে দিলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ
একটা দেখতে ছিল, মা দেখেনি।
আজকে যাবো। আয় দেখ,
আমার কি ভালো লাগবে, ওই জন্য আমি পরে ফেলছি আগে।
আয় দেখ পিসিমণির রকম দেখ।
আমার কি ভালো লাগছে এইটা।
এই কালারটা এমন কালার সবাইকেই ভালো লাগবে, বলো। এটা কাকে দেবো? রান্না বান্না তো হয়ে গেল, সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। খাওয়া দাওয়ার পরেই পরীকে নিয়ে ডাক্তার দেখাতে যাব।
তারপরে যাবে,
হ্যাঁ
হ্যাঁ ডাক্তার বলিয়েছে।
তারপরে যাবে না, আবার না।
খাবে ও খাবে।
ইলিশ মাছের তেল
তেল খাবি বাবা? খাবি?
আমি আর ইলিশ মাছের তেল খাবো না।
এনে চান।
দুদিকে দুটো বসছে, একবার একবার ই আমার পাতে তুললো, একবার সে একবার পাতে তুললো।
ইলিশ মাছের মাথা তুই খাও বলে তখন সবাই দিচ্ছে।
ওই জন্য দিচ্ছে। বাহ, সে তাহলে বলে বলে বসে থাকবে কি?
ওই করেই তো এরকম করছে।
এবার কবি ওকে দেবো আমি। হ্যাঁ। আইয়া। দেখি।
খাওয়া দাওয়ার পর তিনজনে মিলে বেরিয়ে পড়েছি পরীকে ডাক্তার দেখাতে যাবো বলে।
আজকে একবারে তিনজনে মিলে লাল লাল পরি পরি সব মিশে গেছে দেখো।
হ্যাঁ ওই করে তো আমি আজকে লাল ব্লাউজ পরছি। হেঁটে হেঁটে ওই রোড পর্যন্ত যেতে হবে, টোটোটা আনা হয়নি, এদিকে রাস্তা খুব কাদা, ওই করে আর টোটোটা ঢোকানো হয়নি, সেই রাস্তায় রাখা আছে, ওখানে গিয়ে টোটোয় উঠবো।
আবার হাসতেছে, বাইরে বেরিয়েছে হাসতেছে,
অনেকদিন পর বাইরে বেরোতে গেছি না,
আবার আবার মুচকি মুচকি হাসতেছে একটু একটু করে।
কি ডাকতে উঠে বললো, এমনি উঠে পড়ছিল।
না না এমনি উঠে পড়ছে। হ্যাঁ তুমি মনে হয় হাঁক দিতে যে উঠে পড় বলতেই উঠে পড়ছে।
হ্যাঁ চলো টোটোয় উঠে পড়লা।
এই জোবো
ও একটু মুছে না হাত দিয়ে আর কি। মানে কবে কি ভ্যাকসিনের ডেট হবে না হবে।
এইয়া চল যাও, পিছন নিয়ে গেছে, চল যাও বাবা।
টাটা।
বলি বাবা
এই
ওইদিকে দেখবে নি, ওর মায়ের দিকে দেখবে নি, দেখো
গাছপালা দেখছি।
না মাকে তো সব সময় দেখে,
বাইরের প্রকৃতি দেখবে, বাইরের প্রকৃতি ওর খুব ভালো লাগছে।
বাবা উল্টি না পড়ে যায়।
এই কি সেই ই নাকি দোলনা, নাকি দোলনার মতো দুলে দুলে ওই জন্য দুলতেছি।
তো কবে ছোটবেলায় দুলেছিলে, আর একবার দুলে নাও।
ডাক্তার দেখিয়ে চলে এলাম।
ডাক্তার কি বললো?
ডাক্তার কি বললো গো শোনা? ডাক্তার কি বললো? ডাক্তার কি বলেছি? ডাক্তার ডাক্তারের কাছে একটুও কাঁদলেও না, কিছুই না।
হ্যাঁ
হ্যাঁ, গিয়ে শুইয়ে দিতে ওয়েট হয়ে গেল। ওয়েট হয়ে গিয়ে ডাক্তার স্টেথোস্কোপ দিয়ে ভালো করে দেখে নিল কিছু আছে কি না, দেখলো যে না, একদম চনমনে বেবি, একদম বেবি একদম চনমনে।
চেক আপ ছিল, চেক আপ হয়ে গেল। এবার চলো পরীর জন্য যে শাড়ির দোকানে শাড়ি অর্ডার দিয়েছিলাম, ওই শাড়ির দোকানে একটু যাবো। ওষুধ তো সবই আছে, নেওয়ার কিছু নেই। আর ওষুধ
কিছু নিতে হবে না বললো?
আর ভ্যাকসিনটা হবে অন্নপ্রাশনের পর। দেখো না ভেতরে কি করছিল।
হ্যাঁ
চলো চলো চলো।
চলো চলো, তুই নাকি কে বলেছে তোকে ম্যাচ?
ডাক্তার দেখানো তো হয়ে গেল। এবার যেখানে পরীর জন্য শাড়ি কাটাতে দিয়েছিলাম তো ওই দোকানে একবার যাচ্ছি, যেহেতু সামনাসামনি এসেছি তাই ভাবলাম যে পরীর জন্য ব্লাউজের মাপটা দিয়ে যাই। তার উনি বলছিলেন যে শাড়ি কাটাতে মানে ফিটিংসটা ঠিকঠাক হবে কিনা, তাই আর কি গিয়ে একটু কথা বলে নেব। তোমার ব্লাউজ
পুতুলের মতো ঘুড়ি চলে গেল। কে কে
তোমার ব্লাউজ কাটানো হবে, চলো।
চলো
কি পড়ছে দেখো, এই দেখো।
রানী কালার। হ্যাঁ,
বসে দাও, দেখবে কি সুন্দর বসবে, বসে দাও।
না কে বলেছে?
হ্যাঁ দেখবে না কালারিং রং বেরং।
হ্যাঁ,
ও বাবা আবার কি বলছে, কোনটা নেবে তুমি মা?
কোনটা কোনটা শোনা একটু পছন্দ করো তো।
কোনটা বলো বলো। ও তাকাচ্ছে দেখেছো?
হ্যাঁ ওই দেখো, সেই ওই বেনারসি কাপড়গুলোর দিকেই তাকাচ্ছে।
বাবা
কোনটা নেবে?
ও বাবা, এই ডাক্তারবাবু বসিয়ে দিল না?
ঠিক করে রাখো।
হ্যাঁ আমরা ভয় পাই।
হ্যাঁ ডাক্তারবাবু বলে এই তো বসছে, বলে বলে এর থেকে আবার কি ভালো বসবে।
আরে আজকে দুপুরবেলা ঘরে বসছিল একাই।
হ্যাঁ সুন্দর বসছিল। ছাড়ো ছাড়ো, এই দেখো বসে করছে।
হ্যাঁ
এই
ওই ভাত খায় বলে বসে উঠছে।
না বলছি যে ধানটা একবার বের করো।
ওটা অল্প আছে, হবে না।
আচ্ছা কত মিটার লাগবে?
ওটা তোমার হচ্ছে দু মিটার লাগবে শাড়িটা।
শাড়িটাই দু মিটার, ব্লাউজটা বাদে।
হ্যাঁ
হ্যাঁ তুই এখন থেকে মাপ দিচ্ছিস বল।
আর সবাই চলে এসে দেয়। আর তোমার কোন দিকে তাকাচ্ছে দেখো।
এই যে পোর্শনটা এইটাই শুধু একটা কিছু দিয়ে দিবে, আর এইখান থেকে যে আঁচলটা এসেছে এখানটা প্লেন থাকবে।
ওইটা ওইটাই বলতেছি। দেখো এইটা তো ওকে ওর ওইভাবে পড়াবে না, এটা পুরো বানিয়ে দিতে হবে ওর জন্য।
হ্যাঁ সেটাই বলা হচ্ছে।
ওটাই বানানো।
বাইরেগুলো তো চুপ, তোর খিদে থাক আর যাই থাক। দেখো
একটু শাড়ির দোকানে ঢুকবো, সবাই আছে বলে আজকে অনেক কাজই হয়ে যাচ্ছে একসঙ্গে। হ্যাঁ হাই উঠেও পড়ছে পড়ি। হ্যাঁ আমাকে কে কিনে দেবে?
কি নিবে বলো?
আমার ননদ দিবে।
হ্যাঁ চলো, কি নিবে বলো?
এ ও এই এইগুলো কি দাম গো? এটা ছশো আশি। আর এইগুলো
আমি শাড়ি দোকানে এসে বলছি।
এখন যত দিন যাচ্ছে ইউনিক।
পুজো এসে গেছে আর কম দাম নেই, বুঝে গেছি। আগে বলে পাঁচশো সাড়ে পাঁচশো করে
ওইগুলো কি দাম বাড়িয়ে দিচ্ছে?
না না না
সেই বড় বড় ফুল সেইগুলো সেগুলো কই বার করো।
হ্যাঁ তাহলে সেগুলো কই, সেগুলো দেখাও না।
না, আর নেই স্যার।
ঠাকুর পুজোর জন্য শাড়ি দেখেছি আর নেই। ওইগুলোই এখানে এই সব
এবারে সব শাড়ি, সব সব একটাও এমনি আন।
পুজোর কেনাকাটা করতে আসেনি, কিন্তু এনারা ছাড়বে না, এলেই বের করে দেখিয়ে দিবে, তারপরে যাতে নি।
এইটা তুমি কাপড়টা দেখো, একটু লাগলেই ছিঁড়ে যাবে।
বাদামি কালার, এই
সব এই এবার।
এরকম টাইপের ভালো,
কাজটা ভালো লেগেছে, কিন্তু মানে কি হবে কাপড় এটা।
শাড়ির কোয়ালিটিটা ভালো নয়।
হ্যাঁ
দেখি ও ব্লাউজও আছে, দেখি এই তো কি সুন্দর, এই কি সুন্দর।
এই তো এইটাই নিয়ে নাও না।
আরে ও কালার কি আছে গো?
কালার কি আছে আর
ও এই তো এখানে, এই তো এখানে দেওয়াই আছে একদম।
বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে।
এই
কালকে করতে যাবে বলে
এনে দিবে নি
পেয়ে যেহেতু একবার গেছে মনে হয় ব্যাগে ঢুকিয়ে দিল, আর ছাড়বে নি।
ব্লাউজ,
আর এইটা নিয়ে হো,
তাহলে ব্লাউজের সঙ্গে শাড়িটা পরানো হয়ে যাবে।
এইটা এইটা না পড়াও না পড়াবে।
তাহলে পাঁচশো টাকা হলে একশো ষাট টাকা পাঠিয়ে দেবো।
সব কেনাকাটা হয়ে গেল, এবার বাড়ি যাও, আর একটু দেরি করা যাবে না।
ও হাইটা, এই আমি মনে করছি পড়ি আমার
বেলা প্রায় ডুবু ডুবু, সন্ধে হয়েই গেল। পরীকে নিয়েছি, হ্যাঁ সবাই মিলে আজকে ভালোই আনন্দ হলো।
কখন বেরিয়েছিল আর সন্ধেবেলা এসেছে।
কিরে তোরা কি করছিস?
আমি সাইকেল চড়তেছি, চাঁদ দাদা ফোন দেখছিল তখন থেকে।
হ্যাঁ আর দাদা ফোন দেখছে, আর তোরা ফোন দেখিস নি।
হ্যাঁ, আর একটা দাদা, চাঁদ দাদা ফোন দেখছে, তুই সাইকেল চড়তেছিস, আর একটা দাদা কি করছে?
আমি চাঁদ দাদার ফোন দেখতেছিলাম, আর আর একটু পরে টিভি দেখছি। আমার দিকে ছুটি, আমি থাকবো বলে
তুমি থাকো থাকো, একটা মিষ্টি খেতে দাও না তাহলে একটু, সে কখন দুপুরবেলা ভাত খেয়েছে, এক্ষুনি চলে যাবে।
বাজার থেকে আসার পর পরীকে ঘুম পাড়িয়ে দিলাম, তারপরে যে চা বসিয়ে দিয়েছি।
আচ্ছা আমি ঘর চলে যাই, এই পিসিমণিটা থাকো।
দুজনেই থাক,
হ্যাঁ না, এটা বলতে পারছি না যে ওই পিসিমণি ঘর যায় আর তুমি থাকো।
সবাই থাকবে।
কেন ও পিসিমণি তুমি থাকো না, হ্যাঁ, সেইটা বলে বলে কাঁদতে হবে। ও পিসিমণি
আচ্ছা এত করে বলতে যে থাকো না। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল। তো পরীর জন্য যে শাড়িটা আনা হয়েছে আজকে আর দেখাচ্ছি না, কালকে পরীকে পরিয়ে দেখাবো, কারণ আজকে ও খুব কান্নাকাটি করছে, আজকে পরানো যাবে না।
না,
আর বোন আর একটু পরে বাড়ি চলে যাবে, বোন বলছে আমি আজকে বাড়ি যাই, কালকে চাঁদের সকালে পড়া আছে, কালকে আবার আসবো। আজকে থাকবে, আজকে চলে যাবে, আবার কালকে সকালবেলা আসবে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আজকে থেকে গেলে কি ক্ষতি, যে যেমন বুঝে। তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যতদিন না পরীর অন্নপ্রাশন হচ্ছে ততদিন প্রত্যেকটা দিন দারুণ জমজমাটি ব্লগ হবে।
দারুন দারুন জমজমাটি। টাটা।
এইটুকু।